দোয়েল পাখি ১ লঞ্চে। আর দোয়েল পাখি ১ লঞ্চে নতুন Weichai ইঞ্জিন সংযোজন করা হচ্ছে। তো এখন এই Weichai একটি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে একটি Weichai ইঞ্জিন এখন ভেতরে ঢুকানো হচ্ছে, ইঞ্জিন রুমে চেইন কপার সিস্টেমে ঢুকানো হচ্ছে। তো এটা হলো ইঞ্জিন, এটা হলো নতুন ইঞ্জিন। এই নতুন ইঞ্জিনটিকে এখন ভেতরে প্রবেশ করাচ্ছেন। তো চেইন কপ্পা সিস্টেমে এই ইঞ্জিনটিকে এই নিচ থেকে উপরে উঠানো হয়েছে, উপরে উঠিয়ে এখন ভেতরে প্রবেশ করানো হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তো ইঞ্জিনটিকে এখন নিচে নামানো হচ্ছে। তো আপনাদেরকে একটু ইঞ্জিন রুমটা দেখাই। মোহাম্মদ সোহাগ ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? তো দেখতেই পাচ্ছেন এখন ইঞ্জিনটিকে নিচে নামানো হচ্ছে। হ্যাঁ, ফিলিং স্টেশন ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? রেজাউল ইসলাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন? আলামিন খান ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভান্ডারিয়া লঞ্চ চালু হবে আবার ঈদে। তো উনি এখন এই চেন কপ্পা টানতেছেন। এই চেন কপ্পা টানার মাধ্যমে ইঞ্জিনটিকে আরো আরো সামনের দিকে আনা হচ্ছে। এটা 550 হর্স পাওয়ারের Weichai ইঞ্জিন। তো চেন কপা টানা হচ্ছে। Weichai এই ইঞ্জিন, এটা হলো Weichai 550 horse power engine. এই দুইটি ইঞ্জিন দাম হলো 78 লক্ষ টাকা। কিছুটা কম বেশি হতে পারে, তবে 78 লক্ষ টাকা দাম। দুইটা এরকম দুইটা ইঞ্জিন 78 লক্ষ টাকা। এ ভাই কেমন আছে? জি, হোয়াইট গেম 3 আর এটা নতুন ইঞ্জিন, একদম ব্র্যান্ড নিউ ইঞ্জিন। তো কাজটা অনেক অনেক একটা কঠিন ব্যাপার, খুবই একটা টাফ কাজ এটা। বা এটা হলো কেরানীগঞ্জ, কেরানীগঞ্জের তেলঘাট।
এই যে মুড়িটা আর
<laughs> তো আস্তে আস্তে ইঞ্জিনটিকে নিচের দিকে নামানো হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন কিভাবে ইঞ্জিনটিকে নিচের দিকে নামানো হচ্ছে। তো ইঞ্জিনটি কিন্তু অনেক নিচে নেমে গেল।